হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো এই দেখো আমার মাথায় তেল, আমাকে খুবই বিচ্ছিরি দেখাচ্ছে, আমি এতটাও বিচ্ছিরি দেখতে না যদিও। তারপর চলে এলাম, চা রান্না করছি, সরি চা তো রান্না করে না, মানে চা বানাচ্ছি। সকালে চা বানালাম, আনিশা দুধ চা খেতে চাইলো, তো ওকে ডিক্যাফ দিয়ে একবারে দুধ দিয়ে কফি বানিয়ে দিলাম। আর আমি চলে এলাম একটু ডিম ভাজি দিয়ে পরোটা, মানে পরোটা আমি গুলিয়ে বানিয়েছি কারণ আমার পক্ষে এখন বেলা সম্ভব না, সেই জন্য আমি আটা গুলিয়ে সুন্দর করে একটা পরোটা বানিয়ে নিয়েছি। আর ভেতরে একটুখানি টমেটো কুচি, একটুখানি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। দিয়ে সুন্দর একটা রোল বানিয়ে আনিশাকে খেতে দিলাম। আর তার ছোট কাপে চা খেলে হবে না, সেই জন্য বড় কাপে দেওয়া লেগেছে। তারপর আমি চলে এসেছি দুপুরে রান্না বান্না করতে। আজকে চিকেন রান্না করব আর খিচুড়ি রান্না করব। তো প্রথমেই আমি তেলে পেঁয়াজ ভেজে নিলাম আর দিয়ে দিলাম আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর পানি দিয়ে নিলাম। পানি দিয়ে একটু হালকা কষিয়ে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। তারপর মুরগিগুলো সব ধরে দিয়ে দিলাম। খুব অল্প আঁচে আজকে মুরগিগুলো রান্না করব যাতে খেতে অনেক বেশি ভালো হয়। তো খুব ভালোভাবে নাড়ছিলাম যাতে মশলাগুলো চারিদিকে ভালোভাবে মিক্স হয়। তারপর চলে এলাম খিচুড়ি রান্না করার জন্য। তো আমি দুই পট চাল নিয়ে নিলাম আর দুই রকমের মিক্স ডাল নিয়ে নিয়েছি, সেটা আমি প্রায় এক পটের কাছাকাছি দিয়েছি। আমি খুব বেশি ডালও দিই না, আবার খুব কম ডালও দিই না, যতটুকু দিই যাতে খিচুড়িটা একটু ঝরঝরেও হয় আর সফটও হয়। তো এই দেখো আমার মুরগি রান্না হচ্ছে। আর চলে এলাম, চালটা খুব ভালো করে ধুতে হবে কারণ ডাল ঠিক মতো না ধুলে খিচুড়ি খেতে একদম ভালো লাগে না। আর মুরগির ভিতর একটু রাঁধুনির মিট মশলাটা দিয়ে নিলাম, ওটা দিয়ে দিলে একটু অন্য রকমের ফ্লেভার আসে, যেটা আমার কাছে খুব ভালো লাগে। আর এটা হচ্ছে আমার স্পেশাল ঘরে বানানো গরম মশলা গুঁড়ো। কিছুটা আলুও দিয়ে দিলাম, আলু দিয়ে খেতে আনিশা অনেক পছন্দ করে। তারপর চলে এলাম, একটু মশলা কম পড়েছিল সেই জন্য আবার মশলা ব্লেন্ড করলাম আর জিরা ভেজে সেটাকে গুঁড়ো করে নিলাম। মুরগির উপর একটু ছিটিয়ে দেবো যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। এদিকে খিচুড়ির জন্য আমি তেল দিয়ে পেঁয়াজ বেরেস্তা করে সেখানে একটু পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা আর গুঁড়ো মরিচ দিয়ে হলুদ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তিন চারবার মশলাটা আমি প্রায় পানি দিয়ে কষিয়ে নিয়েছি। তারপর একটু গরুর মাংসের মশলাটা দিয়ে দিলাম রাঁধুনির। তো এই যে রেডি হয়ে গেল আমার চিকেন। আর এখন আমি খিচুড়িটা ভালো করে কষাচ্ছি। তো আনিশা এসে আমার সাথে গল্প করছিল, খাবারের যদি সুন্দর স্মেল হয় তখন ও রান্নাঘরে এসে আমার সাথে দাঁড়িয়ে থাকে। আর এই যে পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ আর দিয়ে দেবো আমার করা স্পেশাল গরম মশলা, দিয়ে ঢেকে দিলাম। তো সিটি দিলেই হয়ে যাবে। আর এদিকে আমি সুন্দর করে টমেটো সালাদ বানিয়ে নিলাম। এর মধ্যেই আনিশা একটু বাহানা করছিল টমেটো দেখে যে টমেটো দিয়ে ও চানাচুর মাখা খেতে চায়, সেই জন্য আমি একটু বেশি করেই করলাম। আমারটাতে ঝাল দিলাম আর ওরটাতে ঝাল দিলাম না। তো ঝাল ঝাল টক টক টমেটো দিয়ে চানাচুর মাখা খেতে খুব ভালো লাগছিল, দুজনে মিলেই খেলাম। তারপর এই দেখো আমার খিচুড়ি কি সুন্দর ঝরঝরা হয়েছে। আমি কিন্তু সবসময় প্রেসার কুকারেই রান্না করি। তো খিচুড়ি, মুরগি, সালাদ সবকিছু রান্না করা শেষ, এখন শুধু খাওয়ার পালা, খাওয়া হবে। অনেক মজা হয়েছে, আগে থেকেই বলছি।
দেখেও বোঝা যাচ্ছে। আর আজকে আমার ভয়েস দিতে গিয়ে খিচুড়িকে আমি বারবার কিশোরী হয়ে যাচ্ছে, আমার নাক অফ থাকার কারণে আমার উচ্চারণে অনেক ভুল হচ্ছে, মানে কোনো উচ্চারণ ঠিক মতো আজকে আমি করতে পারছি না। তো যাই হোক, তারপরে আমরা টিভি দেখলাম, দেখে আজকে বেশি কিছু করিনি। রাত হতে না হতেই ভর্তা করেছিলাম, তো সেই ভর্তাগুলো দিয়ে ভাত খেয়ে নিলাম, আর একটু বোম্বাই মরিচ নিয়ে নিলাম। তারপর ভাবলাম কচুরমুখী ভর্তা করে নিই। তো এই ভর্তাটা তো করলাম, সব থেকে বেশি মজা ছিল হচ্ছে কালোজিরা ভর্তাটা। তো তোমাদের আমার মিনি ভ্লগগুলো কেমন লাগে অবশ্যই জানিও, আর ভালো লাগলে প্লিজ ফলো দিও, লাইক করো, কমেন্ট করো। ভালো থেকো, টাটা।